আমরা মনুষ্য স্বভাববশতভাবেই সবসময় এটা চাই যে ভালো কিছু যেন আমার সাথে হোক, ভালো কিছু যেন পাই, এবং সেই আশা করেই আমরা কিন্তু কর্ম করি। ভালো কিছু পাওয়ার আশা, ভালো থাকার লোভ, ভালো খাওয়ার চিন্তা, এই সমস্ত কিছু ঘিরেই কিন্তু আমাদের কর্মটা জড়িয়ে থাকে। কিন্তু এই সমস্ত থেকে উঠে গিয়ে বেরিয়ে এসে যদি আমরা কর্ম করতে পারি, তখন আমরা একটা বিশাল বড় কিছু অ্যাচিভ করে উঠতে পারবো, যেটা আমরা সাধারণ মানুষরা কখনোই করে উঠতে পারি না। সবসময় বলা হয় যে ফলের চিন্তা না করে কর্ম করে যাও, কিন্তু আমরা যে ফলের চিন্তা না করে কর্ম করব সেটা আমাদের পক্ষে সম্ভব হয় না। আমরা কখনো কখনো এই ভালো পাওয়া, ভালো থাকার লোভে কর্ম যেটা করছি সেটা কখনো কখনো ভালো থেকে খারাপ হয়ে যায়। কখনো কখনো আমরা ভালো কর্ম থেকে খারাপ কর্ম করে ফেলি। সেই কর্মটাই আমাদের কিন্তু ভবিষ্যতে আমাদের কাছে আমাদের ফল হয়ে ফিরে আসে। ভালো কর্ম করলে ভালো ফল হয়ে ফিরে আসে, খারাপ কর্ম করলে ভালো খারাপ ফল হয়ে ফিরে আসে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। মনে রেখো, খারাপ কর্মের ফল এই জীবনেই তোমাকে পোয়াতে হবে, আর সেটা খারাপভাবেই পোয়াতে হবে। আর ভালো কর্মের ফল তুমি ভালো ভেবেই ভাবেই পাবে। জেনে রেখো, হতে পারে তোমার কাছে অনেক টাকা পয়সা নেই, গাড়ি বাড়ি নেই, কিন্তু তুমি যদি সুস্থ থাকো তাহলে এর থেকে বড় সম্পদ পৃথিবীতে কিছু হয় না। কথায় আছে, রোগ আর উকিল ঘরে যদি ঢোকে, মানে ডাক্তার আর উকিল যদি ঘরে ঢোকে, তাহলে তোমার সর্বস্ব শেষ করে দেয়। সেই জন্যই বলছি, যদি তুমি সুস্থ আছো, ভালো আছো, সুস্থ থাকার থেকে ভালো থাকা পৃথিবীতে আর কিছু হয় না। একদম সকাল সকাল আজকে চান করে নিয়েছি অ্যান্ড আমি সকালবেলা চান করার পর ঠাকুর পুজোটা সেরে নিলাম। আমি আমার মতো করে পুজো করি এবং সূর্য দেবতাকে জল অর্পণ করি, তুলসী মাকে জল অর্পণ করি, শিব বাবাকে চান করাই এবং এইভাবেই আমি আমার পূজাটা সম্পূর্ণ করি। এরপরে আমি ব্যালকনিতে বসে আমার চুলটা একটু শুকিয়ে নেব। তারপরে আমি আমার যাবতীয় প্রতিদিন বেসিসে যে কাজগুলো থাকে সেগুলো করব। চুল শুকানোর জন্যে আমি ব্যালকনিতে গিয়ে ন্যাচারাল যেটা লাইট আসে, সানলাইট, সেটাই ইউজ করি।
কোনো রকম আর্টিফিশিয়াল ড্রায়ার বা কোনো কিছু ইউজ করি না, কারণ আমি মনে করি চুলে আমি যত আর্টিফিশিয়াল জিনিস অ্যাপ্লাই করব, সেটা ক্রিম হোক, ড্রায়ার হোক বা কেমিক্যাল হোক বা এনিথিং, সেটা ততটাই খারাপ। কোনো কোনো মানুষ তো এতটা সচেতন হয় যে আমাদের হেয়ারের যে শ্যাম্পুটা আমরা বাইরে থেকে কেমিক্যাল বেশি ইউজ করছি সেটা না ইউজ করে অরিজিনাল শ্যাম্পু ঘরে বানায়, রিঠা দিয়ে, শিকাকাই দিয়ে, এগুলো সব আয়ুর্বেদিক দোকানে কিনতে পাওয়া যায় এবং এটা দিয়ে একটা হোমমেড শ্যাম্পু বানানো যায়। কিন্তু অতটা সময় আমি পেয়ে উঠি না, ছোটো বাচ্চা নিয়ে ঘরের কাজকর্ম করে আমার আর সম্ভব হয়ে ওঠে না। তাই ওই শ্যাম্পু আর কন্ডিশনার এই দুটোই আমি কেমিক্যাল বেস ইউজ করি, আদারওয়াইজ আর কোনো কিছু ইউজ করি না। আমাকে বেশ কয়েকজন জিজ্ঞেস করছিল কবে তোমার চুলটা বড় হবে। বড় হওয়ার আশা তো আমিও করছি, জানি না কবে হবে, তবে আশা রাখছি হয়ে যাবে কয়েক মাসের ভিতরই। এক টুকরো ফাঁকা নিঃশ্বাস নেওয়ার জায়গা হচ্ছে আমার এই ছোট ব্যালকনিটা। এখান থেকেই রোদ্দুর, হাওয়া, বাতাস, মানুষজন সমস্ত কিছুই দেখি এবং এখানে গিয়েই মাঝে মাঝে একটু করে দাঁড়াই বা বসি নিঃশ্বাস নেওয়ার জন্যে, কারণ খুব একটা বাইরে বাইরে ঘুরে বেড়ানো আমার ভালো লাগে না বা কোথাও বাইরে বেশি ঘুরে বেড়ানো আমি পছন্দ করি না। আমি ঘরে থাকতেই পছন্দ করি এবং ঘরে থেকেই নিজের কাজগুলো গোছাতে বেশি প্রেফার করি। মেয়েটাকে স্কুলের বাসে তুলতে বা নামাতে যাবার সময় আমি একটু বেরোই, একটু গল্পগুজব করি, বাট অন্য সময়টা ঘরের মধ্যেই আমার বেশিরভাগ সময় কাটে। তাই এই জায়গাটা আমার সবথেকে প্রিয় জায়গা। যতগুলো প্রিয় জায়গা আছে তার মধ্যে থেকে একটা প্রিয় জায়গা হচ্ছে ব্যালকনিটা। যেদিন চুল শোকাবার থাকে বা চুলে স্নান করার থাকে সেদিন আমি একটু সকাল সকাল স্নান করে নিই, যাতে চুলটা শুকিয়ে যেতে পারে, কারণ ভিজে চুলে শুলেই আবার ঠান্ডা লেগে যায় এবং শরীর খারাপ করে। আর যেদিন চুলে স্নান করি না, ম্যাক্সিমাম দিনই আমি চুলে স্নান করি না, সপ্তাহে একদিন দুদিন স্নান করি, কারণ বেশি চুলে স্নান করলে চুল নষ্ট হয়ে যায়, চুল তাড়াতাড়ি পড়ে যায়।
কারণ আমার মাকে দেখেছি, আমার মা প্রতিদিন মাথায় চান করে পুজো করতে যেত। যাই হোক, তো তার জন্য আমি প্রতিদিন চান করি না, আর এটা আমার অনেক দিনের অভ্যেস। আর সেই কারণেই আজকে তাড়াতাড়ি চান করা, যাতে চুলটা শুকিয়ে যায়। দেখো অনেকটা শুকিয়ে গেছে। এরপরে আমি ঝটাপট রান্না বসিয়ে দিলাম। এখানে আমি মেয়ের স্টু বানাচ্ছি। আমি কুকারে একটা সিটি মেরে মেয়ের চিকেন স্টুটা বানাই এবং আমাদেরটা আলাদা করে বানাই। আমার মেয়েকে কখনো এখনও পর্যন্ত আমি আমাদেরটা ইন্ট্রোডিউস করাইনি। ও যে খেতে পারে না তা নয়, বা খেতে ভালোবাসে না তা নয়, কিন্তু যতদিন ও স্টুটা খাচ্ছে ততদিন ভালো এবং ততদিন ওর গায়ে ওটা লাগবে। অ্যান্ড রিচটা একবার মুখে ধরে নিলে বা খেতে শুরু করে দিলে আরও স্টু খেতে পারবে না। আমাদের যদি অপশন দেওয়া হয় স্টু খাবো না একটা রিচ স্পাইসি চিকেন কারি খাবো, তখন আমরা ওটাই চুজ করবো, স্টুটা কখনোই চুজ করবো না। কারণ স্টুটা সবার জন্য নয়, সবাই খেতে পছন্দ করে না বা সবাই খেতেও পারে না। তার জন্য যতদিন ও স্টুটা খাচ্ছে এবং ওটাতেই ও কমফোর্টেবল ফিল করছে ততদিন পর্যন্ত আমি এই আমার জার্নিটা চালিয়ে যাবো। কারণ আমরা একই তো ব্রয়লার মুরগি খাচ্ছি, যেটা আমাদের শরীরে লাগেই না, যেটা একদমই খাওয়া ভালো নয়, কারণ সেটা তো ইঞ্জেকশন দিয়ে সেটাকে পরিপক্ক করা হচ্ছে। তো তার উপরে যদি আবার স্পাইসি খায় তখন তো আরও কিছুই লাগবে না। তো that's why আমি ওটাকে স্টু বানাই ওর জন্যে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, অন্য কোনো সিজনাল ভেজিটেবল থাকলো যেমন বিনস বা গাজর এরকম থাকলো দিয়ে, আর একটু করে আদা রসুন পেস্ট, একটু পেঁয়াজ পেস্ট, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে, আর গোলম গোলমরিচ গুঁড়োটা একটু দিই বেশি করে, আর নুন লবণ দিয়ে ওটাকে একটা স্টু বানিয়ে নিই আমি, সুন্দর পাতলা স্টু, এবং ওটাই ও খায়। ওইদিকে কতগুলো বাসন ছিল ওই কটা ধুয়ে নিলাম। অ্যান্ড কয়েকটা কিছু লঙ্কা নিয়ে এসেছিলো, ধুয়ে ঝাঁকিতে করে জানলায় দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। আর এদিকে জলের বোতলগুলো অ্যাকোয়াগার্ড থেকে ভরে নিচ্ছি। আমি জলের বোতল ভরিয়ে রাখি, রিফিল করে রাখি, কারণ কখন কি জল পাওয়া যাবে না যাবে তার ঠিক নেই। ফ্ল্যাটে বসবাস করছি, টাইম কল নেই যে নটা পাঁচটায় জল আসবে, তার জন্য আমাদের স্টোর করেই রাখতে হয়। অ্যান্ড জল আমার যে অ্যাকোয়াগার্ডটা রয়েছে ওটাতে সেভেন লিটারের মতো স্টোর হয়। যাই হোক, তো এখন এই জলের বোতলগুলো ভরে নিই, তারপরে কাজ করব।
বিগত অনেক দিন ধরে একই নেল পালিশ পরে আছি। আমার অনেক সাবস্ক্রাইবাররা বলছে যে নেল পালিশটার কালারটা চেঞ্জ করতে। তো ওটা অনেক দিন ধরে পরে আছি, মানে ওই কালারটা আমি চেঞ্জ করিনি। রেড কালারটা আমার ভীষণ প্রিয় কালার, তার জন্য ওটা পরেছিলাম। তো আগের দিন লাইভে আমি নেল পালিশগুলো দেখিয়েছিলাম, তার মধ্যে থেকে এই কালারটা একজন চুজ করেছিল, বললো এই কালারটা পরতে। তো তার কথা মতো আমি এই কালারটা পুট অন করছি আমার পায়ের আর হাতের নেলের ওপরে। এটা একটু গ্রিনিশ কালার আর একটু গ্লিটারি গ্রিন কালার, বেশ সুন্দর প্রিটি কালার। তো এটাই এখন পরে নিচ্ছি ঝটাপট করে। আর এদিকে মেয়েটাকে পড়তে বসিয়েছি, ও স্কুল থেকে এক্সাম দিয়ে এলো এবং ওর আবার নেক্সট এক্সাম আছে, তার জন্যে আবার ওকে প্রিপেয়ার করাচ্ছি, তাই ওকে পড়তে বসিয়ে দিয়েছি। এই এক্সামের সময়টা শিডিউলটা একটু টাফ হয়ে যায়, আমি যখনই সময় পাই তখনই ওকে বসিয়ে দিই রিভাইজ করাতে, কারণ টানা অনেক সময় বা এক্স্যাক্টলি যে সময়টা পড়াবার এরকম কোনো সময় আমি দিতে পারি না ঘরের কাজের চাপে। তো যখনই সময় পাই তখনই ওকে পড়াই, আর যখন ছেড়ে দিই তখন ও রিল্যাক্স করে, খেলা করে, এই সমস্ত কিছু করে। এই দেখো এই কালারটা পরলাম, কেমন লাগছে বলো? লাইটে ঠিক বোঝা যাচ্ছে না, লাইটে মনে হচ্ছে গোল্ডেন সিলভার এরকম মনে হচ্ছে, বাট এটা কিন্তু গ্রিন কালার, একটা মানে গ্লিটারি গ্রিন কালার। যদি ভালো করে দেখো তাহলে হয়তো বুঝতে পারবে, পায়েরটা দেখো তাহলে বেশি ভালো বুঝতে পারবে। কোনো কিছু জিনিস রাখতে গেলে আমি কেয়ারফুলি সেটা ক্যারি করি। আমার মেয়ের নেবুলাইজার মেশিন এটা, ওর শীতকালে একটু প্রয়োজন হয় নেবুলাইজারের, কারণ ওর অ্যাসমাটিক প্রবলেম আছে, আমারও আছে, সেটা থেকেই ও পেয়েছে। তো এখন তো নাইনটি পার্সেন্ট বাচ্চাদের এই প্রবলেমটা রয়েছে, নেবুলাইজার মেশিন তো এখন বোধহয় সবারই ঘরে ঘরে। তো এটাকে এইভাবে আমি সুন্দর করে গুছিয়ে তুলে রাখি।
একটা কাপড়ের মধ্যে জড়িয়ে বেঁধে রাখি যাতে জিনিসটা ভালো থাকে। আর এটাকে ঢুকিয়ে রাখবার আগে এটা যেটা মাস্কটা মুখে নেয় সেটাকে একবার জল দিয়ে ধুয়ে নিই। এখন আমি এখান থেকে একটা নতুন কাঁসার থালা বার করছি। আমার খুব ইচ্ছা হলো নতুন কাঁসার থালাতে ভাত খাবো। অনেকদিন যাবৎ নতুন কাঁসার থালা বার করা হয়নি। আর আমি না কাঁসার থালাতে খাই, কারণ বলো তো আমাদের বর হচ্ছে, আমার বর হচ্ছে বামুন, তো তাকে কাঁসার থালাতে খেতে হয়। বামুনদের নিয়ম হচ্ছে কাঁসার থালাতে খেতে। তার জন্যে আমরা কাঁচের তো কোনো কিছু আমরা ব্যবহার করিই না, কারণ কাঁচটা তো শুভ নয়ই। স্টিলটা অ্যাজ ইউজুয়াল সবাই ইউজ করে। আর যেহেতু বামুন মানুষ তাই ওকে কাঁসার থালাতে খেতে হয় বলে ওকে কাঁসার থালাতে দিই, আমার মেয়েকেও কাঁসার থালাতে দিই। আমি মাঝে মাঝে খাই, সচরাচর খাই না। চলো ভাতটা কী কী রান্না করেছি দেখাই, আর তোমরা ঝটাপট লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা যেন করে দিও, এটা যেন করতে ভুলো না, ঠিক আছে? তো এখানে স্যালাডে শসা ছিল, লঙ্কা ছিল, এখানে একটা গতকালের সবজি একটু পড়েছিল, এখানে ছিল চাটনি, বেশ খেজুর দিয়ে আমসত্ত্ব, বেশি করে আমসত্ত্ব আর চেরি দিয়ে টমেটো দিয়ে চাটনি। চাটনিটা ভীষণ টেস্টি হয়েছিল। তার সাথে দই ছিল, টক দই আমরা প্রতিদিন খাই একটু চিনি মিশিয়ে। টক দই যদি চিনি বা নুন ছাড়া খাও সেটা কিন্তু উপকার নয়। আর তার সাথে এখানে ছিল একটু চিকেন, চিকেনের ঝোল করেছিলাম, মেয়ে স্টু করেছিলাম, আর আমাদের এখানে চিকেনের ঝোল ছিল, বেশ বড় বড় আলু দিয়ে চিকেন দিয়ে ঝোল। অ্যান্ড এই দিয়ে আজকে লাঞ্চটা সারলাম। তো চলো দেখা হচ্ছে কালকে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই প্রার্থনা করি। আর নিজে আর নিজের পরিবারকে অবশ্যই অবশ্যই সেফ রেখো। ভালো থাকা, সুস্থ থাকা, সেফ থাকা, এটাই এখন দরকার। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা এনজয় করো, ওকে? আর সবাই কিন্তু ভুলো না লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে। তো চলো আজকে এখানেই বিদায় নিই। Love you all, tata.